গেম ছেড়ে পাবজি খেলা শুরু করছে। আসল টুইস্টটা তো এখানেই। একবারও কি নিজের কাছে প্রশ্ন করেছো, যেদিন থেকে ফ্রি ফায়ারে মোবাইল প্লেয়ার আর পিসি প্লেয়ার আলাদা করা হয়েছে সেদিন থেকে পিসিতে খেলতে গেলে তার ম্যাচে হ্যাকার পড়বেই? বাকিটা তোমরা একটু কমেন্ট বক্সে জানিয়ে দিও, যারা অ্যাকচুয়ালি মোবাইল প্লেয়ার, যাদের স্কোয়াডে অন্য কোনো পিসি প্লেয়ার থাকে না, তারা ম্যাচ স্টার্ট দিলে তাদের ম্যাচে হ্যাকার পড়ে কিনা? উত্তরটা না হবে আমি জানি। আর এই জিনিসটা আজ থেকে এক বছর আগে যখন পিসি প্লেয়ার মোবাইল প্লেয়ার আলাদা করে দেওয়া হচ্ছিল, তখন গ্যারেনার পক্ষ থেকে খুব সুন্দরভাবেই বলে দেওয়া হয়েছিল যে আপনারা যারা পিসি দিয়ে খেলেন তারা ফোনে শিফট করেন, নাহলে আপনাদের কপালে দুর্ভোগ আছে। এখন তোমাদের কাছে প্রশ্ন, পিসি আর মোবাইল আলাদা করে দেওয়া হয়েছে আরো এক বছর আগে, তাহলে এক বছর পরে এসে কেন সমস্যা হচ্ছে? বাবা, আসল টুইস্ট তো এখানে। তার একটাই কারণ, ফ্রি ফায়ারের পার্টনার প্রোগ্রামের রুলস অনেক কড়াকড় করে দেওয়া হয়েছে আর পাবজির পার্টনার প্রোগ্রামের রুলস একদম সোজা করে দেওয়া হয়েছে। এবার আসো আসল কাহিনীতে, যেটা তোমাদের সামনে তুলে ধরবো আর তোমাদের মাথায় বোম পড়বে যে মানুষ তোমাদের কিভাবে বোকা চোদা বোঝাচ্ছে। তো ভাই, সব কথার মূল কথা হচ্ছে টাকা, পয়সা। কথায় আছে না, পয়সা ফেক তামাশা দেখ, তো এই হচ্ছে তামাশা। কয়েক মাস আগে গেইনার পার্টনার প্রোগ্রাম থেকে একটা নতুন রুলস করা হয়, সেটা হচ্ছে এক মাসে তোমার total views ten million cross করা লাগবে, তারপরে যে তুমি সাবস্ক্রাইবার বা ফলোয়ার্স অনুযায়ী টাকা পাবা গেইনার কাছ থেকে। আর এটা শোনার পর থেকে সবার গুয়ায় বা সাথে হারিকে। এক মাসে টেন মিলিয়ন ভিউজ ব্যাপারটা শুনতে যতটা ইজি লাগছে আসলেও কিন্তু অতটা ইজি না। এর পিছনে আসলেই তোমার পরিশ্রম করতে হবে, খাটতে হবে। তারপরে যে যদি তোমার পাঁচ লাখ ফলোয়ার হয় একরকম টাকা, এক মিলিয়ন ফলোয়ার হলে আর এক রকম টাকা, দুই মিলিয়ন ফলোয়ার হলে আর এক রকম টাকা। ঠিক ফ্রি ফায়ারের পার্টনার প্রোগ্রামে যখন এত কড়াকড় চলতেছে, তখন পাবজির পার্টনার প্রোগ্রাম থেকে সব নতুন নতুন অফার দেওয়া হলো। পাবজিতে পেমেন্ট অপশন চালু হইতে লাগবে মাত্র তিন লাখ ভিউজ, যেখানে ফ্রি ফায়ার লাগছে টেন মিলিয়ন ভিউজ, সেখানে পাবজিতে মাত্র তিন লাখ ভিউজ। আর এই তিন লাখ ভিউজ ক্রস করে যেতে পারলে এর উপরে যত বেশি ভিউজ তোমার ভিডিওতে আসবে তত বেশি টাকা পাবজি থেকে তোমাকে দেওয়া হবে। আর মোবাইল লেজেন্ডের কথা তো বাদই দিলাম, তারা অলরেডি দ্বিগুণ টাকা অফার করে বসেই আছে। গোপন তথ্য ফাঁস করে দিলাম। আসলে সত্যি তো চাপা থাকে না, কারোর না কারোর মাধ্যমে উঠে আসবেই। আমিও তো ছোটখাটো একটা ইউটিউবার, এমন অফার আমারও প্রতিনিয়ত আসে। কিন্তু ভাই, জনগণের মাথায় কাঁঠাল ভেঙে তাদেরকে বোকাচোদা বুঝিয়ে হ্যাকারের দোষ দিয়ে মোবাইল লেজেন্ড আর পাবজি খেলে নিজের পকেট ভরার যে প্ল্যান করেছো, এগুলো যখন জনগণ জানতে পারবে, মুখি মুইতে দিলে সহ্য করতে পারবা তো? দেখো, তোমাদের টাকার জন্য অন্য গেম খেলতে ভালো লাগতেই পারে, কিন্তু সাধারণ অডিয়েন্সের ভুলভাল বুঝিয়ে অন্য গেম খেলতে বাধ্য করা, এবার পরবর্তীতে যেই মানুষটা ধরো তিন বছর ধরে ফ্রি ফায়ার খেলছিল, সে যদি আর ছয়টা মাস একটু কষ্ট করতো তাহলে ভালো একটা পজিশনে চলে যেত, ভালো একটা ই স্পোর্টস প্লেয়ার হইতে পারতো। সে যদি এখন তোমার দেখা দেখি অন্য গেম শুরু করে, সে তো কিছুই পাবে না, মাঝখান থেকে তোমার পকেট ঠিকই ভরে যাবে। কেন ভাই, এর আগে কি ফ্রি ফায়ারে কোনো দিন কোনো সমস্যা হয়নি? তখন কি আমরা একসাথে চেষ্টা করে সেই সমস্যাগুলো সমাধান করতে পারিনি? একটা সময় যখন আমরা অন্য সার্ভারে যে গেম প্লে করতাম, আমাদের নেট পিং এর অনেক সমস্যা হতো। কেন আমরা সবাই মিলে বলে কি নতুন সার্ভার আনতে পারিনি বাংলাদেশ নামক? একটা সময় ইন্ডিয়ান সার্ভারে ভালো ভালো ইভেন্ট দেওয়া হতো, বাংলাদেশ সার্ভারে কোনো ইভেন্টই দেওয়া হতো না। আমরা কি সবাই একসাথে আন্দোলন করে ভালো ভালো ইভেন্ট বাংলাদেশে নিয়ে আসিনি?
এমন হাজার একটা কাজ আছে যেগুলো আমরা সবসময় একসাথে বসে সমাধান করার চেষ্টা করেছি, তাহলে আজকে কেন এটা হচ্ছে? কই যখন বাংলাদেশ সার্ভার দেবে না বলেছিল তখন তো তোমরা অন্য গেম খেলা শুরু করোনি, যখন বাংলাদেশে কোনো ভালো ইভেন্ট আসছিল না তখন তো তোমরা অন্য গেম খেলা শুরু করোনি। সত্যি কথা বলে দিলেই তো হয় যে ফ্রি ফায়ার থেকে এখন পেমেন্ট নেওয়া খুবই কষ্ট, আর পাবজি থেকে পেমেন্ট নেওয়া খুবই ইজি। তাই আবার ফ্রি ফায়ার থেকে পেমেন্টও দেয় না, আর এসব তারসিরা ভিডিও আপলোড করার জন্য আমার ভি ব্যাচটাও কেটে নিয়েছে। যাক, মজা করলাম। যারা এতক্ষণ কথাগুলো মনোযোগ দিয়ে শুনেছো তারা আসলে মূল কাহিনীটা।